মাশাআল্লাহ, সুন্দর আছে। আর একটু টান ছোট করেন, টান ছোট করেন, এক লাইনে আটবেন, একদম ছোট ছোট করে লিখবা, একদম ছোট করি, যত ছোট করতে পারেন। হ্যাঁ হ্যাঁ লেখেন। আপনি যখন দেখবেন লেখা অনেক, তখন নিজেই ভাবিয়ে নেবেন যে আমার এতটুকু মধ্যে আটাতে হবে, ছোট করে লিখতে হবে। হরফ উচ্চারণ করেন। জুনাইদ লেখা শুরু হয়নি কেন? এই এত বড় করে লিখলে, এত বড় করে লিখলে লেখা আটবে, লেখা আটবে, লেখা আটবে। ছোট করে লেখা, একদম একটু একটু করে লেখো। এক ঘরের অর্ধেক করে লিখবেন, এক ঘরের অর্ধেক। এই তোমার সিলেট কই? কয়দিন ধরে বলছি সিলেট কেনার কথা? আমার খাতা কলম লিখলে যেমন লেখা হয়। কালকে যদি সিলেট না পাইছে খবর আছে, কালকে না শনিবারে, কালকে রেজাল্ট দেওয়া হবে জানো তো। মিষ্টি খাওয়াবে না যারা এক দুই তিন হবে, এক দুই তিন হলে মিষ্টি খাবেন তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লেখো লেখো লেখো, টাইম নেই। আল্লাহ রি কি রে। হ্যাঁ লেখো। এই তো আব্দুল্লাহ শেষ হয়ে গেছে। এই সামনে বেঞ্চি এদের সবার শেষ। মেয়েরা ভালো করে লিখতে হবে। কি রে কত মোটা করে লিখলে লেখা হয়? সাড়ে সাত, সাড়ে আটটায়, সাড়ে আটটায়। হ্যাঁ এ টাইম শেষ, হুজুর চলে আসবে কিন্তু, তাড়াতাড়ি করো না। কালকে প্রাইভেট ছুটি। হ্যাঁ হ্যাঁ। এই আর এক মিনিট, সিলেট দেখান। আরে মাশাআল্লাহ, হেভি হয়েছে, সুন্দর লেখা। হাতে ধরে শিখাইনি তাও এত সুন্দর। হাতে ধরে যদি টাইম পাতাম শেখাতাম, কিন্তু টাইম নেই আমাদের, বুঝছো? দেখি দেখি তোমারটা দেখি। হ্যাঁ সুন্দর হয়েছে, চেষ্টা করতে হবে। লেখার সাইজ আরো ছোট করবেন, ঠিক আছে? তাহলে লেখা সুন্দর হবে। চক সিলেট ঘোরান নিজের দিকে, মতন উচ্চারণ করেন তো, মতন উচ্চারণ জোরে আওয়াজে। সিলেট পরিষ্কার করেন, খাতা কলম বের করেন, খাতা কলম নেন। এবার খাতা কলমে না দেখে লিখে ফেলেন।
দ্রুত। যারা লেখা লিখছেন লেখাটা দেখাই যান তো, আগে লেখা দেখাই যান, আসেন। ওই গত দুই দিনের লেখা পড়ে আছে না, ওই লেখাটা দেখাই যান দ্রুত। লেখা দেখাই যাই লিখবেন। মাশাআল্লাহ, ওসমান গনি বলছে আমি হালসা মাদ্রাসায় থেকে দেখছি। গুড, সাথে থাকার জন্য ধন্যবাদ ভাইজান। এছাড়াও সাগর আল হাসান লিখেছেন মাশাআল্লাহ ভাই। দেখেন আমাদের প্রথম শ্রেণীর লেখা দেখেন, বাচ্চাদের অনেক সুন্দর লেখা। এটা হলো আব্দুল্লাহ বিন হামিদি নামের একটা ছাত্রের লেখা। এরপরে নাও, এটা নাও, যাও এখন এটা লিখে আসো। এটা মরিয়মের লেখা, মরিয়মের লেখা আসি নাই হাতে, আরো সুন্দর করতে হবে, ঠিক আছে বাবা? নাও, আর কই? এই যে এটা তাসফিয়া জান্নাত রুহির লেখা, আরো সুন্দর করবেন, ঠিক আছে? আরে লেখা যে কাটাকাটি হয়েছে কেন মাঝখানে, এই মিমটা আরো সুন্দর করে লিখবেন, ওকে? নেন যান। এই যে লেখাটা হেভি হয়েছে, অর্ণ লেখা হেভি সুন্দর হয়েছে। অর্ণ, আজকে লেখাটা এক পৃষ্ঠা করে লিখে আসবেন, ঠিক আছে? হেভি হয়েছে, না দেখে লিখতে পারবেন তো? কতক্ষণ লেখা হয়েছে? গুড। এই ঠেলাঠেলি করেন না। হ্যাঁ সুন্দর। তোমার লেখা একটু খারাপ হচ্ছে বাইজিদ, লেখার হরফ বেশি বড় হবে না, লেখার হরফ যখন লেখা বেশি হয়ে যাবে লেখার হরফ ছোট করবা। যাও।
হুজুর, আমার লিখতে মনে ছিল না।
এই যে লেখা সুন্দর হচ্ছে, খাড়া খাড়া হচ্ছে, যে আলিফের লাম লাম খাড়া খাড়া হচ্ছে, খাড়া খাড়া করা যাবে না, ছোট ছোট করবেন, ঠিক আছে? নাও, এটা কার লেখা? উমারা তাসনিম, আরো সুন্দর করবেন। লেখা লেখা দুই ঘরকে ফাঁকা দিয়েছেন কেন? এক ঘর ফাঁকা হবে, নেন। হ্যাঁ এই যে সুন্দর হয়েছে, রোজার হেভি হয়েছে। রোজা বড়ি লেখাপড়াই আরো অ্যাক্টিভ হতে হবে, ঠিক আছে? নাও, যা এখন এটা লিখে আসো।
হুজুর, লাইন লেখা রয়েছে।
এ এখন এইটা লেখেন যেটা লেখালাম, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই তো তোমার লেখা সুন্দর হয়ে গেছে। এই হাটা সুন্দর আছে না কে? হা এইভাবে দিয়ে এইভাবে সোজা দাগে দাগে টান দিবেন, ঠিক আছে? নেন, হাটা সুন্দর করবেন।
আমি চার লাইন আছে খালি।
এটা যারা লেখা, যারা খালি ফাঁকিবাজি লেখা, একলা এক ঘরকে ফাঁকা দেয় নাকি? আর লেখা কই? এটা এটি হুজুর লেখা ছিল, নেন। এ আর কই লেখা?
হুজুর, আমার লিখতে মনে ছিল না।
আরে আল্লাহ, লেখা আরো সুন্দর করবেন, সব বাঁকা বাঁকা করবেন, পারবেন নি? এ বাবুরা, আগামীকালকে পড়া থাকবে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, আর একবারে শুরু থেকে ইবাদিল্লাহি পর্যন্ত, শুরু থেকে ইবাদিল্লাহি পর্যন্ত লিখবেন দুইবার, তিনবার, চারবার।
লাইন লেখা রয়েছে।
লেখাটা আরো সুন্দর করবিস, এই লেখা চলবে না নি, ঠিক আছে? এ আর লেখা কই? এই তোমরা লেখছো না কেন? এটা ফাজলামো করছে তারা। এটা সিজান আহমেদের লেখা। এই যে আল্লাহ, এই লামটাম সব বাঁকা বাঁকা করে লিখবেন। এই লেখছে না কি? এরা লেখছে না কেন? কে কে লেখছে না? এই এই নুমান লেখছেন না কেন আপনি? লেখেন না কেন? লেখেন না কেন? লেখিস না কেন? বসে আছিস কেন? লেখো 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 লেখো। এই লেখছেন না কেন আপনি? আমি লিখতে বললাম না, ওখান থেকে এসে এখানে লিখতে বললাম না, বসে আছে।
তাসকিয়া অর্ণ দাদি আমার লেখা দেখি।
এই দেখি দেখি লেখছেন কেন? আল্লাহ রি। আসসালামু আলাইনা, শোনেন মুখে বলবেন, লেখা এমনি হয়ে যাবে, মুখে বলবেন, ঠিক আছে? আসসালামু আলাইনা ওয়া আলা, দেখি দেখি লেখছো। এবারটা তো বাইরে তো আর হবে না, দেখছে
অন্য থেকে দিলে।
বর্ণ তো তো দেখি থাকবে তো, তোরা দুজন খালা তো ভাই না, আবার হোক চাচা তো ভাই। এই পিছে ওই দুজন কে রে? এই না লিখে ওখানে কি করছেন? এই সিমি আরবির নাম্বার পাই না, আরো যাই পিছে যায় ফাজলাম করছে। লেখেন ওয়া আলা কি আসসালামু, হামজা লাম সিন লাম আলিফ মিম, আসসালামু আইন লাম ইয়া নুন আলিফ আলাইনা ওয়া আলা ওয়াও লাম আলিফ ওয়া আলা। লেখেন, আগে দিকে আসেন। এবার হামিদির হয়ে গেছে। আরে অন্যরা না লিখে খালি দেখে দেখে লাগছে। বাড়িতে আরো টাইম দেবেন। হ্যাঁ সুন্দর হয়েছে, গুড। এই পুরা পৃষ্ঠা এটা লিখে আসবা, ঠিক আছে? শুরু থেকে লিখবেন, শুরু থেকে তিনবার লিখবেন। দেখি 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 তোর লেখাটা আরেকবার। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি, ঠিক আছে। এই যে এদিক ফাঁকা হয়ে গেল কেন? এত লেখা তো। আসসালামু, তারপর কি হবে? আসসালামু, তারপরে কি বললাম তো, মুখস্থ বলো তো। আসসালামুর পর কি হয়? আলাইনা না? আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, তারপরে আসসালামু আলাইনা, তাশাহুদ পারেন না? আসসালামু আলাইনা, আলাইনা যদি হয় আইন লাম ইয়া নুন আলিফ আলাইনা হবে, ঠিক আছে? যাও। এই যে আমাদের সিরাজ সাহেব, এইটা আমাদের সিনিয়র শিক্ষক সিরাজ সাহেব, দেখেন একদম মনে হচ্ছে আল্লামা তো দাহার। এই যে যারা লাইভ দেখছেন অবশ্যই হুজুরের পড়ালেখা কেমন লাগে জানাবেন। আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছেন, এটা আমাদের প্রথম শ্রেণী হুজুরের ক্লাসের টাইম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আগামী লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।